হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি বড় ভাইয়ের সাথে রিক্সাটা উঠলাম, এখন যাচ্ছি, বের হলাম, বাসার থেকে বের হচ্ছি। এখানে হচ্ছে দক্ষিণ বনশ্রী মসজিদে, এখান দিয়ে যাচ্ছি রিক্সা দিয়ে। এখানে বিভিন্ন দোকান খালি আছে আসলে, যারা যারা এখন চলে গেছে। আর এখানে কদিন পরে ঈদ মানে হবে, ঠিক আছে। গরু হাট এখানে বসবে, বউ বিভিন্ন গরু, অনেক গরু বসবে এখানে, ভিড় থাকবে মানুষের। এখানে রেস্টুরেন্ট দেখছেন, রেস্টুরেন্ট খোলা থাকবে, বিভিন্ন দোকান খোলা থাকবে আশপাশে। এখানে দেখছেন মানে প্যান ট্যান টাঙানো হয়েছে। গরু হাট বসে এখানে, বহুত গরু বসে এখানে, রাস্তা থেকে ভিড়, মানুষের ভিড় পুরা রেস্টুরেন্টে। এখানে দিয়া গরু বসে, আসলে মানুষ হাঁটাহাঁটি করে, যাওয়া যায় না, অনেক গরু থাকে। আপনারা ইনশাল্লাহ ঈদের ব্লগটা দেখবেন। আশা করি আমি এখানে ওষুধ কিনতে আসছি। আর যারা যারা নতুন অবশ্যই আমাকে পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক কমেন্ট করে রাখবেন, লাইক লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এখানে আমি দাঁড়ায় আছি, বড় ভাই আসলে রিক্সা ভাড়া দিচ্ছে এখান থেকে, বাসা থেকে এখানে তিরিশ টাকা ভাড়া, ঠিক আছে। এর জন্য আমি দাঁড়ায় আছি। এখন বড় ভাই আমাকে ডাক দিছে যে চল আমার আমার সাথে চল, ইশারা দিছে। এই যে আমার বড় ভাই, ঠিক আছে। আমি এখানে রাস্তায় পেরোচ্ছি। এখন আপনারা অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বড় ভাই একটা দোকান, আমাদের বাসায় একটা দোকান দিছিল। এখন বড় ভাইয়ের সাথে দেখা, বহুত বছর পরে দেখা। আসলে এখানে গ্যাঞ্জাম হয়েছিল, এখানে বড় ভাই কথা বলতেছে, পরে এখান থেকে আবার চলে আসতেছে, ঠিক আছে। কথা শেষ, এখানে হাসাহাসি হয়েছে বড় ভাইয়ের সাথে অনেকদিন পর। যাক, সমস্যা নাই, আল্লাহ ভরসা, মাশাল্লাহ। আর এখন যাচ্ছি, হাঁটাহাঁটি করতেছি যে বড় ভাইয়ের সাথে ওষুধের দোকানে, ফার্মেসির দোকানে যাব ওষুধ কিনতে। এখন দেখেন এখানে ওষুধ কিনতে আসছি, এই জন্য আমি দাঁড়ায় আছি ওষুধ কিনতে। আর যারা যারা আমার ইউটিউবে যারা নতুন আসবেন অবশ্যই আমাকে পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি আবার আপনার ঈদের পরে ব্লগটা শুরু করব। এখানে ওষুধ কিনতে আসছে বড় ভাই, অনেকগুলা ওষুধ কিনতে, প্রায় ঠিক আছে এক এক মাসের জন্য ওষুধ কিনতেছে। আসলে আপনারা বুঝতে পারতেছেন। আর দাঁড়ায় আছি। আর কি বলবো আপনাদের মাঝে, এটাই কথা বলবো, আমাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু করে রাখবেন। এখানে মানুষ লোকজন ওষুধ কিনতে আছে, বিভিন্ন ওষুধ আছে এখানে, অনেকগুলো ওষুধ ওষুধ আছে, তাই দেখতে পাচ্ছেন অনেকগুলা এখানে ব্রাশ টাশ আছে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।